আবার ভুল ধরবি বেটা, ওদের খেলাই বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ আর কোনো বেদাত থাকবে না। ঠিক না ঠিক? ওই যে আমাদের রফিকউল্লাহ আফসারী, উনি একটা দাওয়াত দিয়েছেন 31শে ডিসেম্বর। হুজুর আইতেন নি কেন? কয় আসবো না। হুজুর আর একটা কথা আছে। কি কথা আছে? একটা কথা আছে। উনি তো কমেডিয়ান তাই না? খায় তো সহি হাদিস মানতে চাই, সমস্যা হইব নি? আমি কইব আকিদা তাসি করেন আর গান বাজনা ছাড়েন। কি বাজনা ছাড়েন? ওয়াজ ওঠে কিছু বক্তারা কিছু পারে না তো আয় জাগরণী গায়, জাগরণী বিরোধী তো আমি করি। কিসের জাগরণী বেটা মূর্খ, তোমাকে জাগরণী গাওয়ার জন্য মাহফিলে ডেকেছে? এই জাগরণী গায়কে এটা কোনো ভালো সালাফদের বৈশিষ্ট্য না। জাগরণীটা কোনো পছন্দ করে না। যদি জাগরণী হয় এমন যেটা ইমান বেড়ে যায়, ইমান বেড়ে যায়। আমাদের শফিকুল ইসলাম গাইছে না, প্রিয় বন্ধু, আমার বন্ধু বলে বুড়া বন্ধু ছিল, আমি তাকে শেষ মিষ্টি খাওয়াইছি যখন আমি কারাগারে, তার মৃত্যুর সংবাদটা আমার কাছে পৌঁছেছে। ওই বছরই আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ মারা গিয়েছেন। ঠিক না ঠিক জুড়ে বলে। আল্লাহ আমাদের হেফাজত করুন। বাহিরেও দুইজন বক্তা আছেন, তাদেরকে বলেন এই অস্থির ওয়াজ বন্ধ করতে, না হয় স্টেজে নিয়ে এসে তাদেরকে ওয়াজ করতে বলেন। বাহিরের ওইখানে দুইজন বক্তা বক্তব্য করতেছে, ঠিক না ঠিক? বাইরেও দুইজন বক্তা আছেন, কেমন বক্তা জানি না আর কি। যদি বক্তব্য করতে চাই মাইকে একটু সুযোগ দিয়ে দেই নাকি? আল্লাহ বলবো তৌফিক দান করুন। আমি এবার একটু থোড়াই কেয়ার করি, কেন জানেন? অনেকে দেখবেন ছোট ফ্যামিলি থেকে আসছে। আমার দাদা 1972 সনের টিকেটে বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা থেকে তিনি এমপি ছিলেন। আমার চাচা আকামা মোজাম্মেল ছবি আমি দেখাই দিয়ে আছে আমাদের ঘরে, উনি গড়াগড়ি খান মুক্তিযুদ্ধ। আমার চাচা জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। আমার আরেক চাচা বর্তমানের পুলিশের এডিশনাল আইজি পদে আছে, আলহামদুলিল্লাহ বলেন, কোনো সমস্যা নাই। হক কথা বলি, হক প্রচার করি। প্রত্যেক জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দাওয়াত নিয়ে যাই। আমাদের সালমান এফ রহমানের বাড়িতে গত বছর পদ্মা কলেজের মাঠে সেখানে দাওয়াত দিয়েছি। তিনি ভালোবেসে পুলিশ প্রোটেকশনে ওয়াজ করছে যাতে চর্মরোগীরা ডিস্টার্ব করতে না পারে। উনি এমন আহলে হাদিস হয়েছেন, ওই এলাকায় চর্মরোগের মাহফিল করা নিষেধ। বললাম কেন? কয় দেখবেন কারো দাউদ হইলে কিন্তু যাইতেছে না শরীর থেকে, জন্মের খারাপ রোগ। এই চর্মরোগের নেশায় যদি কাউরে ধরে, দয়াল বাবারে কবুল করো আমারে, মাল্লাইসালাহু শাইখান ফাশাইখু শাইতান। কান্দার প্র্যাকটিস নিয়েছে। বাইম মাসকে চিৎকার করে মুরিদরা, বাইম মাসের কান্না করে কান্দে, এরে বাইম মাস তোকে যখন কোপাইতে কোপাইতে মুসল্লিরা দেখছেন কিনা? কি আজব ধর্ম রে ভাই। কোরআন হাদিস কইলে কানলে বানায়, বাইক মাছ কম পাইতাছে, কান্দতাছে মুরিদরা। কি ধর্মের দেশ এতে, বাঘের কেচ্ছা খায়া ওর এক মুরিদ পরে 2 ঘন্টা বাইন্দা পিটাইছে মুরিদরে, জানেন কি কয়? বাঘের কেচ্ছা বললি কেন চরমোনাইয়ের সুরে? আস্তাগফিরুল্লাহ। এবার কয় নাম্বার আলামত? 4 নাম্বার। ঘন ঘন কি বইবে? তিব শব্দের বাংলা অর্থ কি? বাসুর। আল্লাহর নবী বলেছেন, মা বোনরা ভালো করে শুনুন, বাসুর যেমন তার গরুকে শিবরান বিশিবরিন জেরাআন বিজেরাইন, গজে গজে বিগতে বিগতে অনুসরণ করে চলে। কিয়ামতের পূর্বে স্ত্রীগণ, স্বামীগণ তার স্ত্রীকে এইভাবে অনুসরণ করে চলে। বিয়ের আগে সে থাকে মায়ের আঁচলের নিচে, বিয়ের পরে থাকে সে বউর আঁচলের নিচে। মা মরলে আর মা তুই পাবি না, তোর বউ মরলে যৌবন থাকলে বউ তুই রেগুলারই পাবি। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারাহুমা আও কিলাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ স্ত্রীর প্রতি খেপানোর উদ্দেশ্য বলি না, আপনি স্ত্রীরটাও বিবেচনা করবেন, আপনার বাবারটাও বিবেচনা করবেন। আপনাদেরকে একটা মেশিন দিয়ে যাই, স্ত্রীকে মানুষ করার বাপ মা স্ত্রী আর বাপ মার ঝগড়া মেশিন, সেই মেশিনের নাম হলো কোরআন কারীম। আপনার স্ত্রীর কথা যদি কোরআনে থাকে তাহলে মানবেন, আপনার মার কথা যদি কোরআন হাদিসে থাকে তাহলে মানবেন, আর যদি না থাকে আপনি মানতে পারবেন না। ঠিক না ঠিক? স্ত্রী যদি পর্দায় থাকে আর শ্বশুর কয় এত ঘুমটা টানা লাগবো কেন, চাচা হরুর লাগে দেখা কর, এটা শোনা যাবে না। কারণ আল্লাহ তাআলা তোমার জন্য ফরজ করে দিয়েছেন। বাপ মা যদি দাড়ি কাটতে বলে, এখানে বাপ মার বিরোধিতা করা ফরজ, ওখানে বাপ মাকে চূড়ান্ত ওয়াজ দিয়ে দিতে হবে। অতটুকু আনুগত্য করা যাবে যতটুকু ইসলামের ভিত্তিতে হবে। ঠিক না ঠিক?
এই জন্য স্ত্রীকে মান্য করা জায়েজ আছে। স্ত্রীকে তো আদরই করতে জানে না বর্তমানের পুরুষেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার কথা বলেছেন। মুসলিম শরীফের তাহারাত অধ্যায় হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজর নামাজ পড়তে যেতেন, মা আয়েশা বলতেন কব্বালাত খাদ্দিন, আল্লাহ রাসূল আমার নরম গালে চুমু খেয়ে তিনি নামাজের ইমামত করেছেন। তাহলে যারা এতদিন পর্যন্ত কাজা করেন নাই, আজকে সব কাজা ঘোষণা করে দেওয়া হলো, বাসায় যে সব কাজা আদায় করবেন। সুবহানাল্লাহ বলেন। এই তো এই কথা তো কখনো শুনি নাই। হ্যাঁ, শুনবেন না কেন? কোরআন কারিম আল্লাহ বলেছেন, যখন স্বামী স্ত্রী গভীর রাত্রে ঘুমিয়ে যায়, আল্লাহ বলছেন মামাদ্দাতাল্লাহ রাহমা, সূরা তাহরিমের 15 নম্বর আয়াত, আমি আল্লাহ আকাশ থেকে তোমার জন্য রহমত নাজিল করে দেই, রহমত বৃদ্ধি করে দেই। এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক আছে না নাই? এটার একটা বড় কারণ হলো এই যে যৌন একটা অবস্থা থাকা। সুবহানাল্লাহ বলেন। কারণ কি? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যদি তোমার স্ত্রীকে সন্তুষ্টি করতে পারো, ইশারায় কথা বুঝবেন, স্ত্রীকে যদি সন্তুষ্ট করাতে পারো, তাহলে সাদকা করার সওয়াব তোমার আমলনামায় আল্লাহ লিখে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? কত চমৎকার ইসলামের বিধান দিয়েছে। স্ত্রীর সাথে ভালো কথা বলবেন, স্ত্রীর জন্য ভালো গিফট নিয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রোমান্টিক মোডে কথা বলেছেন। আয়েশাকে বলতেন, হে হুমায়রা, হে আমার লাল বর্ণের মেয়ে। কয় হুজুর আমার স্ত্রী তো কালো, লাল বর্ণ কম খেলতে। এই মূর্খ, কালো হলে সমস্যা কি? কালোকে লাল বলা যায় না? কালোটাই তো আসল। আসল হলো কিসের সৌন্দর্য? মনের অন্তরের সৌন্দর্য। সৌন্দর্য হলো তার আমলে, তার এখলাসে, তার এলমে, তার উলুমে। এটাই হলো মানুষের মন সৌন্দর্য। সুবহানাল্লাহ বলেন। অথচ কিয়ামতের পূর্বে স্ত্রীগণের মুরিদ হবে কারা? স্বামীরা। আগে বউ করলে, বিয়ে করলে স্ত্রী তালাক দিত, এখন বিয়ে করলে বাপ মা তালাক দেয়। কয় বাড়িতে কে আছে? বাড়িতে বাপ আছে। আরে মূর্খ, তোর চাকরি, তোর ব্যবসা যদি ধরার দরকার পড়ে, ইমাম বুখারী বলেছেন কারো পায়ে চুমো দেওয়া যায় না, কিন্তু পিতামাতাকে সম্মান করে তাদের পায়ে চুমো দেওয়া পর্যন্ত জায়েজ। এটা অন্য কারোর জন্য খাস না, শুধু পিতামাতার জন্য খাস। গোপন কথা বললাম। হুজুর দলিল কোথায় পাবো? আদাবুল মুফরাদের দলিল আছে। ভালোবেসে কিসে? এমনি ভালোবেসে হুজুর হুজুর হাত দেন, এমন চুমা দেওয়া জায়েজ সর্বোচ্চ। কিন্তু এই কদম বসি, স্ত্রীর কোনো মহিলাকে যদি বিয়ের পরে কদম বসি করতে বলেন, করবেন, তবে আপনি কদম বসের নিয়তে করবেন না, নখগুলা ধারালো রাখবেন, খামসি দিয়া শাশুড়ির গোস্ত তুলে ফেলবেন।
কয় এতক্ষণ পর্যন্ত ভালো আসছিলাম, কিন্তু যখনই আপনি বেদাত কইছেন তখন দেখলাম শকুন হয়ে যাওয়া দরকার, শকুনের মতো খামচি দিয়ে গোস্ত তুলে ফেলছি। মেয়েদেরকে শিখিয়ে দিলাম এই কথা, কেননা কদম বসে একটা বেদাত। কেন কদম বসি করবো? রুকু করবো কার জন্য? কার জন্য? ওয়ারাকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। রুকু একমাত্র কার হক? তাইবুনাল আবিদুনা সাইহুনা রাকিউনা সাজিদুনা আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন। রুকুকারীদের সাথে কি করতে হবে? রুকু করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। খুব কষ্ট লাগতেছে, রাত্রে লম্বা হয়ে যাচ্ছে, ফুটবল খেলার গন্ডগোল লাগছে না, এজন্য বাইরে কথা হয়। হুজুর তাড়াতাড়ি করেন না কেন, আসেন আসেন, ফুটবল খেলা দেখতে হবি না, এই জন্যই তো শেষ করে দেব না, শেষ করে দেবো। হুজুরের বাসা থেকে টেলিফোন আসছে, জানেন আমি কিন্তু, আমার কান কিন্তু খুব সরস, ঠিক না? হুজুরের বাসা থেকে টেলিফোন, ওয়াজ আলাও হয় নাই, হুজুর কইতেছে না হচ্ছে, ওয়াজ হচ্ছে, ঠিক না? হ্যাঁ দেখছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, বলেন হুজুর ওয়াজ করতে করতে মরে যান, আর কমিটির কয় হুজুর রাস্তায় না মরে স্টেজে মরতো। আমাদের দেশের নিয়ম এটা, জানেন? কি ইহতেরাম আলেমদের প্রতি, কি ইহতেরাম আলেমদের প্রতি। সুবহানাল্লাহ। অনেক বলেছি প্রথমে হেদায়েত নেবেন, কথা বুঝতে পারছেন কিনা? আমরা আপনাদের কোনো কিছুর কায়েল না, এই জন্যই হক বলতে হবে, হক পথে চলতে হবে। অনেক মূর্খ মসজিদের ইমাম আছে, কমিটির গুলামি করে কেন? আর আমি বলছি কমিটি আল্লাহ এবং তার রাসূলের কথায় চলবে। কথা কি বুঝতে পারছেন কিনা? এমনভাবে সমাজ তৈরি করে নিয়েছি, কোনো কমিটি যদি আমার বিরুদ্ধে কথা বলে, ওই কমিটিকে ওই অপসারণ করে দেয় তার পথ থেকে। আলহামদুলিল্লাহ বলেন। দাপট থাকতে হবে, এলেম থাকতে হবে, কিতাবের জোর থাকতে হবে, নাকি বলেন? আল্লাহ বুঝবার তৌফিক দান করেন। হ্যাঁ, একজন দক্ষ মসজিদের কমিটি ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের সাথে জান্নাতে থাকবে, কারণ মসজিদের পাহারাদার ছিল এই দুইজন সর্বপ্রথম। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম ওয়া ইসমাইল তাহিরা বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন রুকআই সুজুদ। মসজিদের ঝাড়ুদার হওয়ার ফজিলত আছে। কমিটি দায়িত্বশীল হয়েছে, ঠিকমতো অ্যাকাউন্ট আদায় করেন, মসজিদের খেদমত করেন। আরে এটাই তো আপনার সবথেকে বড় সম্বল। আপনি মরে যাবেন, আপনার রেখে যাওয়া তৈরি করা মসজিদগুলো টিকে থাকবে। প্রত্যেকটা ইটের জন্য আপনি সাদাকা পাবেন আল্লাহর কাছে। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন, আমিন। বাইরে সাউন্ডটা কিসের হচ্ছে? বাইরে সাউন্ড করেন না মুরব্বীরা, ভেতরে থাকেন। আর যদি কিছু বলার থাকে থাকেন, কোনো রাগ না নিয়ে প্রশ্ন করেন, আর যদি বাহাসের চুলকারি থাকে তাও করেন। আমি 24 ঘন্টা রেডি।
কয় ঘন্টা রেডি? 24 ঘন্টা। থানায় বললে এখন ডিজিআইকে ফোন দিয়ে দেই, আমি ম্যানেজ করে থানায় বসে আসেন, আমার কাছে আছে। ওই দিন গোবিন্দগঞ্জ বাহাস করতে আসছে, সাথে সাথে পুলিশের আইজির নাম্বার বের করেছে, এখন টেলিফোন দিই, গোবিন্দ থানায় ফোন করে দিচ্ছি, ওসি সাহেব এসে আমাদেরকে নিয়ে যাবে, ওখানে বাহাস এখন হবে, 2 দিন পরে না। কাগজ নিয়ে দৌড়ে পালায় গেছে। কথা কি বুঝতে পারছেন কিনা?